এটা হচ্ছে সুন্দরবনের একটি দৃশ্য। সুন্দরবন, যে সুন্দরী গাছ, গেওয়া গাছ, গরান গাছ, অনেক কিছু আছে। এবং আমি এখান থেকে নিয়ে যাচ্ছি একেবারে সুন্দরবনের পাশে। সামনে সুন্দরবনের নদী দেখা যাবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, ভিডিওটি দেখতে থাকুন। আস্তে আস্তে আমি সুন্দরবনের এই গাছগাছালি আছে এখান থেকে নিয়ে আস্তে আস্তে আমি সুন্দরবনের দিকে চলে যাচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর গান, ইসলামী গান শুনতে থাকুন।
আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা, তব দয়াতে ওঠে চন্দ্র সূর্য, তব দয়াতে ওঠে চন্দ্র সূর্য, আসমান থেকে নামে বারিধারা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা, আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। ওই আসমানে কোটি কোটি তারকারাজি, আধার রাতে জ্বলে মিটি মিটি। কত সাগর যে আছে অজানা, যেথা যে মিশেছে নদীর মোহনা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা। ওই বৃক্ষ দাঁড়িয়ে আছে সারি সারি, অপরূপা ফুল ফুটে ঝরছে তারি। মৌমাছি ভ্রমরের মৃদু গুঞ্জন, মৌমাছি ভ্রমরের মৃদু গুঞ্জন, মোহময় প্রকৃতি পাগল পারা। আল্লাহ তুমি দয়াময়।